সবাইকে নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তাই হচ্ছে সকালবেলা, আজকে সকাল সকাল উঠে পড়ছি। তো আজকে আবার রাত্রিতে বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে আর কি। এখানে আজকে আবার সকালবেলা বৃষ্টি কম, তো ভাবলাম এই কারণে একটু ঘোরাঘুরি করি, ভালো লাগবো। আর সারাদিন তো এমনিতে বৃষ্টি থাকে, এই কারণে সমস্যা, বৃষ্টি থাকলে কোনো কাজও করা যায় না, কিছু করা যায় না। চিন্তা করেছি পূজার মধ্যে বৃষ্টি থাকবো কিনা, শুনছিলাম কি মঙ্গলবার পর্যন্ত আর কি, মঙ্গলবার আগে বৃষ্টি শেষ হয়ে যাবো, সোমবার পর্যন্ত আছে, মঙ্গলবার রোদ উঠবো, তারপর বলা যায় না কি হয়। আর আপনাদের সবাইকে পুজোর নিমন্ত্রণ রইল, আপনারা সবাই পুজোতে আসবেন, তো আসলে অনেক খুশি হইব। এখন বাড়ির কাজ মোটামুটি মানে করা হয়ে গেছে, আর কিছু কিছু কাজ রয়েছে, তো ওগুলা করলে হয়ে যাবে আর কি। পূজার উপলক্ষে যা যা কাজ ছিল আর কি মোটামুটি হয়েছে, আর হালকা পাতলা কিছু বাজার রয়েছে, আর এমনি কিছু কাজ রয়েছে, যেমন বাড়ি ঘর নেপা আর কিছু সাবড়ার নিচে নেপা লাগবো, রোদ না উঠলে তো আর নেপা যাবো না, তো এইটুকুই কাজ রয়েছে। তো নেপাটা হইলে পরে আর কি মোটামুটি হয়ে যাইব। তো চলেন যাই বাড়িতে যাই, আর বাড়িতে যাই দেখি কি কি কাজ আছে, কাজগুলো করে নেই। কি খাও কাকা সকাল সকাল?
কলা।
তো পূজার মধ্যে আলতি দিবে না? আলতি এটা প্র্যাকটিস করার না খেল না কাকা, প্র্যাকটিস করার না খেল না, একটু
পাতা কাটবো না,
প্র্যাকটিস করার না খেল না,
দুই বিড়া পাতা কাটা লাগবো।
একটু করো দেখি কেমনে দিবে, একটু দেখি আমরা।
ইনো ফেলেন কে পড়ে যাবো না।
দেও কাকা একটু। কিরে জোর হাসছে? হাসছে না কে? অন্তরি জোর হারে নাই তো কেমনে সম্ভব হইল রে?
জ্বর হারছে না।
আমার নিয়ে আলতি দিবে না? আলতি দেবে না কে? এমনি কি আলতি দেন লাগবো?
কদিন মনে মামাকে জিজ্ঞেস কর কি দিবা আলতি দিলে।
পুরস্কার দিমু।
আমাকে নাকি স্পেশাল পুরস্কার রান্না লাগবো আমরা আলতি দিলে না?
তাই দিমু, সমস্যা নাই, তাই না?
না, যারা ছোট আলতি দিব তখন কি স্পেশাল পুরস্কার।
অবনি দাও দে।
কি গানটা গাইলে?
তুমি আমার গান।
গান তো থাকালাম না, গান শুনবার শিল্পীরা দেখ পারাই বললাম। এত সুন্দর একটা গান গাইলে, গানটা না হলে তো থাকুন গেল না। তাই করে আমি তো গান
হ্যাঁ, বাবু পাতা কাটো।
পাতা কাটবা।
হ্যাঁ, দিয়ে দিলে।
মুরা প্লাস তো তাহলে হাততালি হয়ে যাক। তাহলে আলতি দিও না।
পাতা পাতা
মিলা পড়তে যাও।
সেরকম না।
হ্যাঁ, ওটা তো আগে।
আজকে
হ্যাঁ।
আরে হাততালি, আরে হাততালি দাও।
তুমি নিতে পারছো কেন?
এ তো পাস করলে কেমন হইব? আমাকে একটু পাস করবার দিও।
মেহেন্দি মেহেন্দি আনবা।
আচ্ছা।
এত খুশি গা নিলাই, হাততালি দাও। আইটা দাও, আইটা দাও, আইটা দাও, আইটা দাও, দে। মুরগিরে আত উঠাইলাম, আত পাচ্ছে সুন্দর করে লাভ দুইটা।
খিদে লাগছে তাইতে দিয়েছে। আয়, খাবি না? খাবি? দা দা, খা খা।
আত উঠাই খাইব মানে সারাতে তোর কিছু খাই নাই।
খিদে লাগছে, বৃষ্টি থাকে দেখে না আমার খেপের দিয়ে হারিনি। মুরগি তেল দিলাম, খুদ দিলাম, আমি আবার হাঁস বের করলাম। হাঁসে ডিম দেওয়া বন্ধ হয়েছে, মানে আবার তেল খাওয়া।
চাল দিলে ডিম দিব,
তেল খুদ দুইটাই দিন। আগে দিয়ে নমু, যদি ছেড়ে দিনে দিয়ন যায় না।
পাড়াপাড়ি করে খালি।
হ্যাঁ
আয় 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 আয়, খুবের ভিতরে কোনো ফাঁক করে আয় আয়।
খুলছি নে। এটা খুব না দরকারই আছে, এটা খোলা মোলা ঝামেলা হয়ে যায় গা।
ডিম দেওয়া বন্ধ হয়ে গেছে, কারণ ডিম দেয় না।
ঠেক না দিলে নাই।
ভালোই তো কত ডিম দিছি।
আরগুলো কোয়াস
গেছে গা খালি, ওর মধ্যে খালি খেতে দেন না, তারপর একা বলে।
ঠেক চারজন আছে। আমাদের সকালবেলার কাজ মোটামুটি শেষ। এখন আমরা একটু মন্দিরের কাজ আছে, তো ঠাকুরের আর কি চারপাশে যেভাবে কাপড় টানাই তৈব। মন্দিরের টেনটা একটু তো ভাঙা, এই কারণে একটু অন্যরকম দেখা যায়। এই কারণে আর কি ভাবলাম সাইডে কাপড় লাগিয়ে দিলে একটু সুবিধা হইব, দেখতেও ভালো লাগবো। জালাট লাগান না না।
এনে টিভি সেট করা লাগবো।
টিভি
আবার কি করবে? চারটি মাপ দিয়ে যাও না, আমি মনটা সাজিয়ে এনেছি।
আর মাপ দেন না, কোনো মাপ দেখি।
এই করে এই করুম 10 কেজি করে নিমু।
নিলয় খাইছো না? নিলয়
স্কুলে গেছে। নীলাই এখন যাবে পূজা বাড়িতে। হ্যাঁ নীলাই, নীলাই এখন যাবে এই দেখ পানছি বিমান।
নিলয় কো মাপ দে, এই মাপ দে।
দেখ কোন দেশ দেখ কেমন করে উঠে।
বাটি গোহেরা।
হুন্ডা আসলো রে, হুন্ডা আসলো,
ভালো রাস্তা তুই এখন তো উঠে।
হুন্ডা আসলো না, হুন্ডা।
হ্যাঁ
উনি যে
মুরগ পোলাও খাইবেন তাই তো ভাবে মনে হয়। আমার নিয়ে যান।
ভালো হইব, আমরা রাত্রে আনন্দ করুম, পূজা আনন্দ রাত্রে করুম।
আর খানি না, আমাকে একটু দিলে হইব।
পরে এই হইলেই করুম।
কাকা কি অবস্থা? নিলয়, নিলয় কাকা রে কাকা।
পূজা নাই গেছে, পূজা নাই গেছে, পূজা পড়ছে। কাকা, এই যে কাকা, পূজা গেছে, পূজা।
কালকে কনিকারে ফোন দিছে, সে কইলাম কবে আসবি রে? ও তো আবার চিন্তা নইছে প্রতিবারই যদি নাই পেশায়।